হ্যালো, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশ অনেক কিছুর মাঝখান দিয়ে জীবন যাচ্ছে, জীবনের সময়টুকু যাচ্ছে। তার জন্য দেখা গেছে যে আজকে একটা কাজ করার মানে হওয়ার কথা ছিল, কাজটি হয়নি বিদায় আমার মনটা অনেকটাই খারাপ ছিল। তার জন্য হচ্ছে যে কি বলবো, এখন আর ওইরকমভাবে একবারে ফুল একটা লং ভিডিও কমপ্লিট করতে পারি না। তো আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে দুপুরে রান্না প্লাস হচ্ছে রাতের বাজার, দুইটা একসাথে শেয়ার করছি। তো দুপুরে আমি কি রান্না করলাম সেটা পরে দেখাচ্ছি। তার আগে হচ্ছে রাতে যে বাজারে গিয়েছিলাম, মূলত আমি বাজারে যেতে চাইনি, মনটা একটু খারাপ ছিল বিদায় এসে বললো যে ঠিক আছে চলো বাজার যেহেতু আমি করবো আমার সাথে তুমিও চলো, একটু হাঁটা হয়ে যাবে।
দুপুরে আমি সব বাজার শেষ করে রান্না বান্না করলাম, রাত হতে না হতে বাজারে চলে গেছে। অবশ্য সাথে আমিও গিয়েছিলাম। এখানে ফুলকপি আছে, এখানে আদা রসুন আলু পেঁয়াজ, আর হচ্ছে এটা কি, এটা হচ্ছে নাগামরিচ আছে, দুই জাতের টমেটো। এটা হচ্ছে নিচে আমি ই রান্না করব, কি বলে সস রান্না করব, আমি সস বলি। বাঁধাকপি, পেঁয়াজকলি, সিম, সিমটি কিন্তু সুন্দর আছে। আর এখানে হচ্ছে লাউ শাক। আমি বাজার নিয়ে বসে গেছি, কত বাজার দেখেন, মানে দুপুরে বাজার শেষ করতে না করতে বাজারের জন্য পাগল হয়ে গেছে, তাও একসাথে এত বাজার নিয়ে আসছে, এত বাজারও মানুষ করে। সিমগুলো কিন্তু একদম ফ্রেশ, বাঁধাকপিটাও সুন্দর, টমেটোগুলোও কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তো এটা একটু ছোট আর এটা হচ্ছে একটু বড় নিছি, এটা হচ্ছে তরকারিতে দিব আর এটা দিয়ে হচ্ছে সস করে ফেলবো তার জন্য। আর পেঁয়াজকলি, এই তো বাজার। আর আদা রসুন পেঁয়াজ এগুলো হচ্ছে নিছি, আমার আছে, তারপরেও অল্প অল্প করে নিয়ে নিছি, কারণ ব্লেন্ড করব, ব্লেন্ড করাটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য যে ব্লেন্ড করার জন্য নিয়ে আসছি। এমনি আছে পেঁয়াজও আছে, রসুনও আছে, আদাও আছে, আলুও আছে, তাও নিয়ে নিলাম অল্প অল্প করে, যেহেতু গিয়েছি তার জন্য অল্প করে নিয়ে নিলাম। ব্লেন্ড করে ফেলবো আদা রসুনগুলো, পেঁয়াজও আমি ব্লেন্ড করে ফেলবো, আমি পেঁয়াজও ব্লেন্ড করে খাই তার জন্য।
আজকে হচ্ছে আমি আমার খুবই পছন্দের তরকারিটা রান্না করব। তো তার জন্য হচ্ছে এখানে আমি পেঁয়াজ সাথে হচ্ছে চিংড়ি, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে নেব। এভাবে চিংড়ি দিয়ে এই তরকারিটা রান্না করলে আমার এত বেশি খেতে ভালো লাগে যে কি বলবো, অনেক বেশি ভালো লাগে খেতে, আমার অনেক বেশি পছন্দের। তো এখন হচ্ছে মিষ্টি লাউগুলো দিয়ে দিলাম, সুন্দর করে মিষ্টি লাউগুলো কেটে ক্লিন করে নিয়েছি। নিয়ে এখন মিষ্টি লাউটাকে দিয়ে এটাকে এখন হচ্ছে কষিয়ে নেব সুন্দর করে। তো এটাকে কোনো পানি দিব না, পানি ছাড়াই হচ্ছে এটাকে এখন কষাবো। এটার যে পানি ছাড়বে বা যে পানি আছে সেটা দিয়ে সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো দেখেন এই পর্যায়ে কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মিষ্টি লাউটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো মিষ্টি লাউটা কিন্তু অনেক ভালো ছিল, দেখতেও লাল ছিল অ্যান্ড খেতেও অনেক মিষ্টি ছিল। তো এখন হচ্ছে পরিমাণ মতো একটু জুল দিয়ে এটাকে সুন্দর করে জাল করে তারপর হচ্ছে নামিয়ে নেব। তো এইভাবে চিংড়ি দিয়ে মিষ্টি লাউ রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে, আর বরাবর আমি এভাবে করে খাই।